নমস্কার, আমি এই মুহূর্তে এখন রয়েছে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার মোকারিমপুরে, যেইখানে টাবাগেড়া থেকে আমাদের পাটনা যাওয়ার রাস্তার নদীটি রয়েছে। নদী বক্ষের উপর কিন্তু নূতনভাবে তৈরি হয়েছে, শুভ সূচনা হয়েছে এই ভাসাপুলের। সেই ডিটেলস নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি Sudip Ghanta Facebook পেজে। Thank you. প্রথম হয়েছে ঠিকই, হয়তো এই বর্ষার সময় মাস ছয়েক থাকবে, কিন্তু মাস ছয়েক পরে কিন্তু আর থাকবে না, কারণ তখন কিন্তু এখান দিয়ে বাস যাতায়াত করবে এই নদী বক্ষের উপর। আমাদের ঐতিহ্যবাহী যে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ভাসাপুল রয়েছে, সেই ঐতিহ্যবাহী ভাসাপুল সে কিন্তু বিখ্যাত হয়েই থাকলো, কারণ এই যে ভাসাপুলের অভিনবত্ব বা এই প্রথমবার, এই প্রথম বৎসর কিন্তু যে হয়েছে, এটা কিন্তু থাকবে মাত্র 6 মাসের জন্য। কারণ ইতিমধ্যেই যেখান থেকে আমি জিজ্ঞাসা করলাম, মানে এখানে কর্তৃপক্ষদের জিজ্ঞাসা করলাম, সেখান থেকে কিন্তু এই বার্তাটাই পেলাম যে এখানে মাত্র 6 মাসের জন্য কিন্তু এই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর আমি আমার ডিটেলসে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখছেন এইখানে নৌকো যদি দেখতে হয়, নৌকো রয়েছে। প্রথম থেকে দেখাই যদি, নৌকো রয়েছে একটা, দুটো নৌকো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 10টা নৌকো দিয়ে কিন্তু এই ভাসাপুল। আর আমি যেখানে রয়েছি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ইট মোরাম দিয়ে যে রাস্তাটি ছিল, এই রাস্তাটা কিন্তু চং বসানো ছিল, এই ক্যালভার্টের উপর দিয়ে কিন্তু রাস্তা ছিল। আর নদীতে এই বর্ষায় জল বেশি হওয়ার জন্য কিন্তু এই ভাসাপুল করে দেওয়া হয়েছে, যাতে করে মানুষের খুব সুবিধে হয়। খুব অভিনবত্ব, খুব প্রথম বৎসর এই হয়েছে এটা। সত্যিই এই টাবাগেড়া অর্থাৎ মোকারিমপুরের মানুষদের জন্য কিন্তু খুবই সুসংবাদ। এই ভাসাপুল হয়ে তারা খুব আনন্দিত, খুব উচ্ছ্বসিত কিন্তু। ঘাটালের ভাসাপুল, সেই ঐতিহ্য সে থাকছে, সে থাকবেই। সে বছর বছর ঐতিহ্য বহন করে আসছে, ঐতিহ্য বহন করে থাকবেই। কারণ সেটা তো ঐতিহ্য আমাদের। আর এটা যে ভাসাপুল হয়েছে, এটা কিন্তু মাস ছয়েক জন্য, কারণ বর্ষায় নদীতে জল বৃদ্ধির জন্য কিন্তু এই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। কারণ এখানে নৌকো দিয়ে যাতায়াত পারাপার হতো, সেটা কিন্তু আর হবে না, এই ভাসাপুল এটা করেছেন এখানটা। তো যাই হোক, ভালো, মোকারিমপুরের জন্য অবশ্যই ভালো। তারা খুব আনন্দিত। আর যেসব পথযাত্রী আসছেন, অর্থাৎ ট্যাবাগেড়া থেকে বাসে নেমে এইটা দিয়ে আরামসে যাচ্ছেন। আর যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু বহাল তবিতে কিন্তু চলে যাচ্ছেন। কিন্তু দেখতে পাচ্ছেন একদম চেপে, গাড়িতে চেপে, মোটর সাইকেলে চেপে কিন্তু পারাপার হচ্ছেন কিন্তু, যেটা নৌকোতে গেলে কিন্তু হতো না একদমই, তাই না? ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ। ডেবরা থেকে ট্যাবাগাড়া পর্যন্ত বাসে আসার পর কিন্তু এই নদীবক্ষের উপর দিয়ে কিন্তু, এই ভাসাপুলের উপর দিয়ে কিন্তু হেঁটে বা মোটর সাইকেল নিয়ে কিন্তু চলেছেন কিন্তু। হ্যাঁ,
কালকে রেডি হয়ে ছাড়ছে, মানে 12টা পর্যন্ত।
পুজো করে কালকে ছেড়েছে আর কি। হ্যাঁ
পাবলিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লোক পালিয়েছে, প্রায় জাম হয়েছিল দেখো, চার ধাপে হাঁটা হাঁটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো হবে।
ভালো লাগছে, খুব সুন্দর কিন্তু। শুভ সূচনা হলো পুজো করে অবশ্যই। তো এই ঘাট পারের জন্য কিন্তু কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে। মোটরসাইকেল নিয়ে কিন্তু যাতায়াতের 5 টাকা, আর সাইকেল নিয়ে গেলে 4 টাকা, আর শুধু মানুষ যদি হেঁটে যাওয়া হয় সেটা কিন্তু 2 টাকা কিন্তু। এটা কিন্তু করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু নিতে তো হবে অবশ্যই, খরচা আছে না।